বুধবার বিকেলে মেদিনীপুর শহরের দু নম্বর ওয়ার্ডের বঙ্কিমপল্লীতে ভয়াবহ অগ্নিকাণ্ডের আতঙ্ক ছড়ালো এলাকায়। জানা গেছে, এদিন বিকেল পাঁচটা নাগাদ বঙ্কিমপল্লী স্থিত একটি প্লাস্টিক কারখানার বাইরে দাঁড়িয়ে থাকা বোলেরো গাড়ির নিচে কোনোভাবে আগুন লেগে যায়, আর সেই আগুন নিমেষে ভয়াবহ রূপ ধারণ করে এবং প্লাস্টিক কারখানায় ছড়িয়ে পড়ে। দাউ দাউ করে আগুন জ্বলতে থাকে প্লাস্টিক কারখানার ভেতর, কালো ধোঁয়ায় ছেয়ে যায় পুরো আকাশ। এলাকাবাসীরা তড়িঘড়ি খবর দেয় স্থানীয় কাউন্সিলর মিতালি ব্যানার্জিকে। ঘটনাস্থলে তৎক্ষণাৎ পৌঁছন কাউন্সিলর মিতালি ব্যানার্জি এবং দমকল দপ্তরে খবর দেন। ঘটনাস্থলে প্রথমে দমকলের একটি ইঞ্জিন এলেও আগুনের তীব্রতা এতটাই বেশি ছিল, পরে আরও দুটি ইঞ্জিন এসে পৌঁছয়। সন্ধে সাড়ে সাতটা পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আসে। ঘটনাস্থলে পৌঁছয় পৌরসভার চেয়ারম্যান সৌমেন খান। দমকল বাহিনী আপ্রাণ চেষ্টা চালিয়ে যায় আগুন নিয়ন্ত্রণে আনতে, তবে কিভাবে আগুন লাগলো তা নিয়ে রয়েছে ধোঁয়াশা।
ওয়ার্ডের বঙ্কিমপল্লীতে একটি আইসক্রিম কারখানা আছে, তার পাশে একটি প্লাস্টিক কাঁচরা গোডাউন ছিল এবং তাদের ওখানে একটি বোলেরো গাড়ি ছিল। তাহলে এই গাড়ির নিচে কিছু প্লাস্টিকে কেউ বা কারা বা যে কোনো কারণেই হোক আগুন লেগে যায়। সেই প্লাস্টিক থেকে প্রথমে গাড়িটা আগুন লাগে, তারপরে ওই প্লাস্টিকের গোডাউন যেখানে বিভিন্ন প্লাস্টিক মানে পুরনো অব্যবহৃত সমস্ত যেগুলো, সেগুলোতে আগুন লেগে যায়। এবার আমাদের কাউন্সিলর মিতালি ব্যানার্জি সঙ্গে সঙ্গে ফায়ার ব্রিগেডে খবর দেন। ফায়ার ব্রিগেড থেকে ফায়ার ব্রিগেডে প্রথমে একটা ইঞ্জিন আসে, পরে আরও দুটো ইঞ্জিন এসে আগুনের যে এত বড় শিখা, যেখানে আরও পাড়া এলাকায় মানুষের ক্ষতিগ্রস্ত হতে পারত, কিন্তু ফায়ার ব্রিগেডের কর্মীরা যে তৎপরতার সাথে এলাকার মানুষ তারা সহযোগিতা করছেন, কাউন্সিলররা সহযোগিতা করছেন এবং ধন্যবাদ জানাবো ফায়ার ব্রিগেডের সকল সদস্যদেরকে যারা এই অগ্নিকাণ্ড আরো বড় আকারে নিতে পারত সেটাকে তারা নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন। আর কিছুক্ষণের মধ্যেই হয়তো নিয়ন্ত্রণে এসে যাবে আমাদের ধারণা। ফায়ার ব্রিগেডের সমস্ত কর্মীদেরকে ধন্যবাদ জানাবো তাদের এই তৎপরতার জন্য। ঠিক সময়ে তারা পৌঁছে গেছেন। আমাদের কাউন্সিলর মিতালি ব্যানার্জি তিনি খবর দিয়েছেন এবং ওনারা পৌঁছে যাওয়ার সাথে সাথে এলাকার যারা মানুষ তারাও সহযোগিতা করছেন এই আগুন নিয়ন্ত্রণে আনার জন্য।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা, এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তড়কা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ nine seven three two five four three two four five.
P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।